জানতো না। যদি জানতো, তার খালার বাড়িতে কখনো পাঠাতো না মোটর সাইকেল নিয়ে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি ওই ছেলেরা জানতে পারতো এই মোটর সাইকেল নিয়ে যাওয়ার পথে আমার মউত আছে, আমাদের মৃত্যু আছে, ওই ছেলেরা কখনোই মোটর সাইকেল নিয়ে তার খালার বাড়িতে উপহার নিয়ে যেত না। কথা কি বোঝা যায়? তাহলে কি বোঝা গেল? মৃত্যুর কোনো সময় আছে? যখন মন চায় তখনই কি আসবে? না, নির্ধারিত সময়ে আপনার মৃত্যু হবে। 1 সেকেন্ড আগেও হবে না, 1 সেকেন্ড পরেও হবে না। তাই তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত ইয়ানি আল মাউত। আল্লাহর নবী, দয়ার নবী বলেন, তোমরা সেই বস্তুকে বেশি বেশি করে স্মরণ করো, যেই বস্তু মানুষের স্বাদকে মিটিয়ে দেয়। এই মানুষের স্বাদকে মিটিয়ে দেওয়া বস্তুকে তোমরা বেশি স্মরণ করো। ইয়ানি আল মউত, অর্থাৎ মৃত্যু। আল্লাহর নবী, দয়ার নবী বলেন, তোমরা মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো, কেননা এই মৃত্যু মানুষের স্বাদকে মিটিয়ে দেয়। উদাহরণ দিলে বুঝতে পারবেন আমাদের বাংলাদেশের ঘটনা। এক লোক অভাবের তাড়নায় সংসারে অভাব দূর হয় না, মালয়েশিয়ায় গেছে কাজ করতে, দীর্ঘ প্রায় 10-12 বছর চাকরি করে টাকা ইনকাম করে এবার অনেক টাকা দেশে এনে এবার একটা সুন্দর করে ফ্ল্যাট বাড়ি তৈরি করেছে। তার আগের বাড়ি ছিল, তার আগের বাসা ছিল আপনার টিনের ঝুপড়ি দিয়ে তৈরি করা একটা বাসা ছিল, সেই বাসাতে তারা দিনাতিপাত করত। ছেলে আপনার এক সন্তান এবং স্বামী স্ত্রী এবার মালয়েশিয়া গিয়ে অনেক টাকা কামাই করে দেশে একটা ফ্ল্যাট নির্মাণ করেছে। এবার নির্ধারণ করেছে যে মনে করেন আগামীকালকে সেই বাসায় আমরা উঠব, ওঠার সময় ছোট মোটো একটা অনুষ্ঠান করে বাড়িতে উঠব। এই রেওয়াজ প্রথা আমাদের দেশে চালু আছে না নাই? অনেকে মিলাদ দিয়ে বাড়িতে উঠে, আছে না? কিন্তু মিলাদ দিয়ে কি বাড়িতে উঠা যাবে? দোয়া পড়ে উঠতে হবে ঠিক আছে, কিন্তু মিলাদ দিয়ে উঠতে হবে এমনটি নয়। সম্মানিত উপস্থিতি, এবার সেই ব্যক্তি কিছু লোককে, আত্মীয় স্বজন, মহল্লার কিছু লোককে দাওয়াত করলো, হুজুরকে দাওয়াত করলো, আগামীকাল অনুষ্ঠান করে সেই বাড়িতে উঠবে।
এবার রাতের মধ্যে বিছানায় শুয়েছে। বিছানায় শোয়ার পরে গভীর রাত্রিতে ঝড়ো হাওয়া বাতাস শুরু হয়ে গেল। গভীর রাত্রিতে ওই সেই ঝড়ো হাওয়ায় বাতাসে বাড়ির পাশে একটা বিশাল আকৃতির মোটা গাছ ছিল, সেই গাছটা উল্টে ওই ঘরের মধ্যে পড়ে এক লাইনে স্বামী স্ত্রী সন্তান শুয়েছিল, তিনজনে দুনিয়া থেকে বিদায় নিল। ওই গাছ তাদের বুকের উপরে চাপা পড়ে তিনজন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। তাহলে চিন্তা করুন, এই যে পরের দিনেই তারা নতুন বাসায় উঠবে, 10-12 বছর পরিশ্রম করে, টাকা ইনকাম করে, অর্থ ইনকাম করে, এত কষ্ট করে বাসা নির্মাণ করলো। এর আগে টিনের ঝুপড়িতে আপনার খুব কষ্ট করে দিন আতিপাত করেছিল, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ছিল পরের দিনে বাসায় উঠবে। হঠাৎ রাত্রে মউত এসে গেল, ওই বাড়িতে আর থাকা হলো না। এখন তাদের থাকার জায়গা ওই 3.5 হাত মাটি, মাটির ভিতরে যেই গর্তের সামনে পিছনে ডাইনে বামে উপরে নিচে মাটি আর মাটি, মাটি ছাড়া কিছু আছে? মানে কবরে যেখানে দাফন করা হয়, যেই গর্তে যেই খালে, সেই খালে সামনে পিছে ডানে বামে উপরে নিচে মাটি আর মাটি আর মাটি। আজকে আমরা সেই জায়গার চিন্তা কয়জনে করি? করি? সেই জায়গার চিন্তা করি না। বয়স অনেক হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, এরপরও আমাদের চিন্তা ফিকির হয় না যে কোনো সময় আমি মারা যেতে পারি, আমার মৃত্যু হতে পারে এবং এই 3.5 হাত কবর, এই মাটিতে আমি যেতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ মিলবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবে পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ মিলবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি পালাইয়া? পালানোর জায়গা আছে? এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি পালাইয়া? মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ মিলবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। লিল্লাহে তাকবীর। কথা কি বোঝা যায়? কথা কি বোঝা যায়? সামনে আলোচনা চলবে। কি বিষয় বলছিলাম? মউত। যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে আপনাকে মৃত্যুবরণ করতে হবে, আপনাকে আমাকে আপনার মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে আমরা কেউ রেহাই পাবো না। এই মৃত্যু নামক বস্তুকে বেশি বেশি করে স্মরণ করতে হবে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসি, মৃত্যুকে যে ব্যক্তি বেশি বেশি করে স্মরণ করে তার ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আনসারদের এক সাহাবী, আনসারদের এক লোক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুমিনদের মধ্যে আইয়ুল মুমিনিনা আকিয়াস, মুমিনদের মধ্যে বুদ্ধিমান মুমিনকে, মুমিনদের মধ্যে বুদ্ধিমান মুমিনকে? দয়ার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকসারুহুম লিল মাউতি যিকরা, যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করে সেই হইল মুমিনদের মধ্যে বুদ্ধিমান। সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুকে কি করতে হবে? বেশি বেশি করে স্মরণ করা লাগবে। মৃত্যুকে যে ব্যক্তি যত বেশি স্মরণ করতে পারবে সেই ব্যক্তি তত বেশি পরহেজগারিতা অর্জন করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। মৃত্যুকে যে ব্যক্তি বেশি বেশি স্মরণ করতে পারবে সে বেশি বেশি পরহেজগারিতা, তাকওয়াশীল হতে পারবে।
এই যে সিয়ামের মাস চলে গেল আমাদের কাছ থেকে, সিয়ামের মাস এসেছিল আমাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য, আমাদেরকে তাকওয়াশীল বানার জন্য, আমাদেরকে পরহেজগারিতা শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু আমরা এই সিয়ামের মাস থেকে কয়জন আমরা তাকওয়াশীল, কয়জন আমরা পরহেজগারিতা অর্জন করতে পেরেছি? সিয়ামের মাসও শেষ, ঈদের নামাজ পড়ে ঠাস করে আগুন ধরে এরপরে সিগারেট ধরালাম। আছে পরহেজগারিতা? আছে? যে ব্যক্তি পরহেজগারিতা থাকবে, যার দিলে আল্লাহর ভয় থাকবে, সে কি ওই সিগারেট খেতে পারে? হারাম বস্তু খেতে পারে বলেন? সে কি ওই মদ পান করতে পারে? সে কি গাঁজা সেবন করতে পারে? সে আপনার ওই দিনে আপনার রং তামাশা, গান বাজনা শুনে আপনার ওই সিনেমা দেখতে যেতে পারে? পারে বলেন? সেই ব্যক্তি আজান হলে ওই দিন থেকে আর মসজিদে আসে না। এটি কি তাকওয়াশীল ব্যক্তির পরিচয়? তাহলে এই সিয়ামের মাস থেকে আমরা কি শিখলাম? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সিয়াম সম্পর্কে আলোচনা আমার উদ্দেশ্য নয়। এখানে শেষে যে আল্লাহ আয়াতের শেষে যে কথাটি বললেন সেটি হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন। সিয়ামের মাস আল্লাহ এই জন্য দিয়েছেন যাতে করে তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো, আল্লাহকে ভয় করা শিখতে পারো। কেননা একজন মানুষ সিয়াম থাকা অবস্থায় কঠিন পিপাসার্ত থাকার পরেও নির্জনে বাথরুমে গোসল করে, অথচ সে কঠিন পিপাসায় পিপাসার্ত হওয়ার পরেও এক ঢোক পানি সেখানে কিন্তু পান করে না। কার ভয়ে? সেখানে কিন্তু কেউ দেখতেছে না, কিন্তু একজন দেখতেছেন, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহর ভয়ে সে পান করতেছে না, আল্লাহর ভয়ে সে কিছু খায় না। সিয়াম পালনকারী ব্যক্তিরা সিয়ামের মাসে সিয়াম থাকা অবস্থায় স্ত্রীর সাথে মেলামেশা করা বৈধ, এরপরও সিয়াম থাকা অবস্থায় আল্লাহর নিষেধকৃত বিধান, আল্লাহর যে বিধান নিষেধ করা হয়েছে, এই জন্য দিনের বেলা সিয়াম থাকা অবস্থায় মানুষ স্ত্রীর সাথে মেলামেশা করে না। কার ভয়ে? এই যে আল্লাহর ভয়ে। এই জন্য সিয়াম মানুষকে আল্লাহকে ভয় করার শিক্ষা দেয়। এই জন্য সিয়ামের মাসকে বলা হয় ট্রেনিং এর মাস। কিসের মাস? ট্রেনিং এর মাস বলা হয়। কিন্তু আমরা কয়জন এই সিয়ামের মাস থেকে এই ট্রেনিং নিয়ে আল্লাহকে ভয় করা শিখতে পেরেছি? বরং আমাদের দেশে এই ধরনের জঘন্য ঘটনাও ঘটেছে। রমাদান মাসেও আসিয়ার মতো 7-8 বছরের মেয়ে পর্যন্ত ধর্ষিতা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
সিয়ামের মাসে 2 বছরের শিশু মেয়ে বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে। আসিয়াকে ধর্ষণ করেছে তার আপন দুলাভাই তাহই, তার দুলাভাইয়ের ভাই, বাপ বেটা তিনজন মিলে যৌনিপথ ব্লেড দিয়ে কেটে দিয়ে আপনার ধর্ষণ করা হয়েছে। এমন পাশবিক নির্যাতন করা হয়েছে রমাদান মাসে। এমন জঘন্য ঘটনা বাংলাদেশে হয়। বাংলাদেশে 2 বছরের 6 মাসের শিশু বাচ্চাও ধর্ষিত হয়, এমন ঘটনাও আছে। এই জন্য আমরা জাগরণীতে বলি, 6 বছরের শিশু ধর্ষণ, 2 বছরের শিশু ধর্ষণ, বাংলা ছাড়া হয় না এমন। 6 মাসের, 1 বছরের, 2 বছরের শিশু কন্যা এই বাংলাদেশে ধর্ষিতা হয়। যারা ধর্ষণ করে, রমাদান মাসেও যারা এই কাজ করে, বুঝতে হবে তাদের দিলে কিসের ভয় নাই? আল্লাহর ভয় নাই। তাদের দিলে যদি আল্লাহর ভয় থাকতো, তারা যদি আল্লাহর ভয় থাকতো, তারা যদি এই চিন্তা করত, এই জেনার পাপ হচ্ছে, এই জেনার শাস্তি হচ্ছে জাহান্নাম, এটি হারাম কাজ, এই ভয় যদি তাদের থাকতো, কশ্চিন কালেও আসিয়ার মতো আরো অন্য অন্য মেয়েরা ধর্ষিতা হতে পারত না। কিন্তু মানুষ আল্লাহকে ভয় করে না, মানুষ পরহেজগারিতা অর্জন করে না, যার ফলে বাংলাদেশে এমন ন্যক্কারজনক ঘটনা হয়। কথা কি বোঝা যায়? আমি সেদিকে যাচ্ছি না, সেদিকে আমার আলোচনার বিষয় নয়। তবে একটি বিষয় বলবো, একটি বিষয় বলতে গিয়ে আমি সেদিকে গেলাম, সেটি হচ্ছে যে পরহেজগারিতা। সিয়ামের মাস মানুষকে পরহেজগারিতা শিক্ষা দেয়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা কয়জন এরকম প্রকৃত ইমানদার রয়েছি? কয়জন আমরা সিয়ামের মাস থেকেই শিক্ষা নিতে পেরেছি? পারি নাই। সম্মানিত উপস্থিতি, এজন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো। মৃত্যুকে যদি বেশি বেশি করে স্মরণ করতে পারো, সেই হলো বুদ্ধিমান মুমিন। এবং যে যত বেশি মৃত্যুকে স্মরণ করবে, সে তত বেশি পরহেজগারিতা অর্জন করতে পারবে। বলেন সুবহানাল্লাহ।
আপনি অন্যায় কাজ করতে যাবেন, তখন যদি আপনার দিলে এই চিন্তা ফিকির হয় যে আমাকে মৃত্যুবরণ করতে হবে, এই অন্যায় কাজ করলে আমার কবরে শাস্তি আছে, এই ভয় যখন আপনি করবেন, এই ভয়ে, এই মৃত্যুর ভয়ে, কবরের শাস্তির ভয়ে, জাহান্নামের শাস্তির ভয়ে আপনি ওই কাজ থেকে বিরত থাকবেন, চুরি করা থেকে বিরত থাকবেন, ডাকাতি, খুন খারাপি, মানুষকে অশ্লীল ভাষায় ফাহেসা কথাবার্তা বলা থেকে, অপরের জমির আইল ঠেলা থেকে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারের সাথে জড়িত হওয়া থেকে এমনিতেই আপনি পরহেজ থাকবেন, বিরত থাকবেন, যদি কিনা আপনার দিলে আল্লাহর ভয় থাকে, যদি কিনা আপনার দিলে মৃত্যুর কথা স্মরণ থাকে। পারবো তো আমরা এই মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে? বলি ইনশা। আমরা এবার মৃত্যুটা কিভাবে হয় এটি একটু আপনাদের কোরআন এবং হাদিস থেকে আমরা আপনাদেরকে শোনাতে চাচ্ছি। আসলে ভালো মানুষের আত্মা কিভাবে মানুষের দেহ থেকে বের হয় এবং খারাপ মানুষের আত্মা কিভাবে দেহ থেকে বের হয়, শোনা দরকার আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তারা ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউত। আল্লাহ বলেন, নবী হে, ও দয়ার নবী, আপনি যদি জালেমদের দিকে তাকাতেন, আপনি যদি জালেম অত্যাচারীদেরকে দেখতেন, যখন তারা মৃত্যু কষ্টে পতিত হয়, ফি গামারাতিল মাউত, যখন জালেমেরা মৃত্যু কষ্টে পতিত হয়, আপনি যদি তাদের সেই সময় লক্ষ্য করতেন, দেখতেন, ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, ফেরেশতারা তাদেরকে বলেন, ফেরেশতারা তাদেরকে বলেন, হাত বাড়িয়ে বলেন, আখরিজু আনফুসাকুম, তোমরা তোমাদের আত্মাকে বের করে দাও, তোমরা তোমাদের আত্মাকে বের করে দাও। আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক। আল-ইয়াউমা তুজজাউনা, আজ তোমরা বুঝতে পারবে, মানে এই মৃত্যুর পর থেকে লাঞ্ছনাদায়ক কঠিন শাস্তি তোমরা বুঝতে পারবে, তোমরা যে আল্লাহকে অসত্য মনে করেছিলে, তোমরা যে আল্লাহকে অসত্য বলেছিলে। ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, এবং আল্লাহর আয়াতসমূহ দম্ভ ভরে অহংকার করে তোমরা বিরত ছিলে, এর স্বাদ, এর শাস্তি, সাজা শাস্তি আজকে থেকে তোমরা টের পাবে, অর্থাৎ মৃত্যুর পর থেকেই টের পাবে। হাদিসের মধ্যে এসেছে, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, অনেক লম্বা হাদিস, সংক্ষেপে আপনাদের সামনে আমি বলতেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো মানুষের মউত এমন ভাবে হয়, যেইভাবে কলসির পানি, এক গ্লাসের পানি যেমন উল্টে গেলে আস্তে করে পড়ে যায়, ভালো মানুষের আত্মাটা ঠিক দেহ থেকে সেইভাবে বের হয়ে যায়। হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালো মানুষের আত্মা বের করার জন্য জানটা কবজ করার সময় মালাকুল মউত ফেরেশতা তার কাছে উপস্থিত হন। আর একদল ফেরেশতা সুগন্ধিযুক্ত, সুগন্ধিযুক্ত কিছু একটা নিয়ে আপনার ওই যার জান কবজ করা হবে, তার দৃষ্টি থেকে অনেক দূরে, যেই পর্যন্ত তার দৃষ্টি যায়, সেই জায়গায় ওই ফেরেশতার দল বসে থাকে। এরপর মালাকুল মউত তার কপালে হাত দিয়ে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাত, হে ভালো আত্মা, আল্লাহর রেজামন্দির দিকে, আল্লাহর সন্তুষ্টির দিকে বের হয়ে আসো। অমনিতে আত্মা আস্তে করে বের হয়ে এসে মালাকুল মউত সেই আত্মাকে তৎক্ষণাৎ ওই দূরে যারা ফেরেশতা ছিল তারা কাছে চলে আসেন, তাদের হাতে দিয়ে দেন। এরপরে যাওয়ার সময় পথিমধ্যে আপনার অন্য দল ফেরেশতারা জিজ্ঞেস করেন, এমন সুগন্ধযুক্ত আত্মাটি কার? তখন বলা হয়, অমুকের ছেলে, তার পিতার নাম, তার নাম ধরে বলে, অমুকের ছেলে অমুকের, অমুকের ছেলে অমুকের এটা আত্মা। এভাবে আসমানের দরজায় কড়া নাড়া হয়, বলে, কে? অমুকের ছেলে অমুক, দরজা খুলিয়ে দেওয়া হয়। এরপরে এইভাবে ধাপে ধাপে করে সপ্তম আকাশে চলে নিয়ে যাওয়া হয়। এরপরে আল্লাহ বলেন, তার নামটা ইল্লিয়িন, নামটা লিখে রাখো, এরপরে তাকে ফিরিয়ে দিয়ে আসো। যেহেতু আমি ওয়াদা করেছিলাম তাদেরকে আমি মাটি দিয়ে সৃষ্টি করেছি, আবার সেই মাটিতে তাদেরকে ফেরত দিব, আবার সেখান থেকে আমার কাছে নিয়ে আসব, সুতরাং ফেরত দিয়ে দাও। এরপরে সেখানে নামটা লিপিবদ্ধ করে ফেরত পাঠানো হয়। দুনিয়ার যেইখানে তাকে কবরস্থ করা হয়, ওই আত্মাটা তার দেহে ফিট করে দেওয়া হয়। এবার আসুন খারাপ আত্মা, খারাপ মানুষের মউত কিভাবে হয় একটু সংক্ষেপে শুনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে।